Siga.
Siga, very good.
সমুদ্র।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি পিয়া, আমার আর একটি নতুন দিনের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ছুটির দিন, ঘড়িতেই মোটামুটি দশটা বাজে। এই সপ্তাহ আমাদের কাজের খুব বেশি চাপ ছিল, তাই ছুটির দিনে ভাবলাম সপরিবারে একটু সাহিল থেকে বেরিয়ে আসি, এতে আবার নেক্সট উইক কাজ করার এনার্জি পাবো। এখানকার রাস্তা আমি আজ ব্লগে রাখলাম, তার একটা কারণ এখানে সমস্ত বাড়ি, ফ্ল্যাট, অফিস যাই দেখছেন একটু এশিয়ার ধাঁচ দেখতে পাবেন, একটু ইউরোপের ধাঁচ দেখতে পাবেন। কালচারও আবার এনাদের মধ্যে জানেন তো ইউরোপ ও এশিয়ার মিক্সড কালচার দেখা যায়। Azerbaijan অবশ্য ইউরেশিয়ার মধ্যেই পড়ে। আর একটা জিনিস দেখুন, এটা দেশের রাজধানী, সবচেয়ে ব্যস্ততম রাস্তা, কিন্তু কত প্ল্যানিং করে এই গাছগুলো লাগানো আছে। এক একটা তো জায়গা এমন গ্রিন, মনে হয় শহরের বাইরে কোনো রাস্তা দিয়ে যাচ্ছে। পলিউশন এখানে নাই বললেই চলে, অল্প স্বল্প আছে হয়তো, কিন্তু কোনোদিন সেইভাবে বোঝা যায় না। সাহিল এখন যেখানে যাচ্ছি দেশটির ফিফটি পার্সেন্ট পর্যটন ব্যবস্থাই সাহিলকে ঘিরে। ক্যাসপিয়ান সমুদ্রের তীরে উপরটা প্রায় দু কিলোমিটার ইট কংক্রিট দিয়ে বাঁধিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। কিভাবে সাজিয়েছেন চলুন দেখাচ্ছি। এই জায়গাটি রাজধানী বাকুতে। জায়গাটি বাঁধিয়ে দেওয়ার আর একটি অন্যতম বড় কারণ, সমুদ্রের নিচে থেকে তেল তোলা হয়। সমুদ্রের জল খুব নোংরা আর কালো, তাই সি বিচ রাখা এখানে কোনোভাবেই পসিবল না। চলুন আমরাও সাহিল পৌঁছে গেছি। সাহিলে আসার পর চোখ বা ক্যামেরা যেদিকেই ঘোরান না কেন এখানকার সৌন্দর্য আপনাকে কিছুক্ষণ স্থির করে দেবেই। প্রকৃতি সাজানো সব থেকে সেরা হয়, কিন্তু এখানে দাঁড়িয়ে সমুদ্রের ঠান্ডা হাওয়া একবার মুখে পড়লেই মন থেকে আওয়াজ আসে, সমুদ্রের তীরও এত সুন্দর করে সাজানো যায়, তাও আবার আর্টিফিশিয়াল মানুষের দ্বারা। জায়গাটির এত পরিষ্কার পরিচ্ছন্ন বা গাছগুলি সুন্দর পরিচর্যা করে রাখা দেখতে পাচ্ছেন, তার জন্য কিন্তু এখানে কর্মচারীদের ভীষণ চাপে রাখা হয়। এই পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করছি, তবে তার আগে চলুন প্রথমে আমরা এখানে ডিফারেন্ট টাইপ বোট রেন্ট পাওয়া যায়, সেটা রাইড করে নিয়ে তারপর বাকি অংশটা ঘুরে দেখব। আর এই দেখুন এখানকার জল কতটা নোংরা আর কালো, অল্প স্বল্প তাতে আবার তেল ভাসতে দেখা যাচ্ছে। এই কারণের জন্যই আবার এই সমুদ্রটি ব্ল্যাক সি নামেও পরিচিত। কাছ থেকে জল কালো নোংরা দেখলেও সমুদ্রের দূরের অংশে যদি চোখ রাখেন তাহলে খুব ঢলমলে পরিষ্কার পরিচ্ছন্ন সমুদ্র বলে মনে হবে এটি। আমাদের আজ একটু ব্যাড লাগছিল, কারণ কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য বিগত কিছুদিন ধরে বোট রাইড বন্ধ রাখা আছে। অগত্যা ওখান থেকে না ইচ্ছা থাকলেও ফিরতে হলো। চলুন তাহলে এবার আমি আপনাদের সাহিল দেখাতে দেখাতে মজার ঘটনাটি বলি। যত দিন যাচ্ছে না এই দেশে ইন্ডিয়া থেকে আগত ট্যুরিস্টের সংখ্যাও খুব বাড়ছে। Azerbaijan দেশে ইন্ডিয়ান এম্বাসি ও ইন্ডিয়ান কমিউনিটির খুব সুসম্পর্ক থাকার জন্য একটা সমীক্ষা অনুযায়ী জানা গেছে, Azerbaijan-এ গত পাঁচ বছরে যা ইন্ডিয়ান ট্যুরিস্ট আসেনি তার থেকে বেশি ট্যুরিস্ট এখানে গত দশ থেকে এগারো মাসে এসেছেন। এখন আমরা মোটামুটি যেখানেই বেড়াতে যাই বা কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে যাই না কেন, একগুচ্ছ ইন্ডিয়ানদের সাথে আমাদের দেখা হবেই হবে। আর দেখা হলেই জানেন, ওনাদের দেখে আমাদের অসম্ভব একটা আন্তরিকতা আসে, আমাদের অনেক পরিচিত বাড়ির কেউ যেন এসেছেন। আসলে এটা সব প্রবাসীদের সাথেই হয়, দেশে থাকা হয় তখন এইসব মনে হয় না, কিছুটাই মায়ের ভালোবাসার মতো দূরে এসেই গভীরভাবে অনুভব করা যায়। ওনাদেরও অবশ্য সেম আমাদের মতনই হয়, অপরিচিত দেশে নিজের পরিচিত কাউকে পেয়েছেন। আমাদের পেয়েই প্রথমে নিজেদের এখানে আসার পর কিছু সুবিধা অসুবিধার কথা শেয়ার করে ফেলেন। এমনই একদিন আমরা কয়েকজন ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে গিয়ে নিজের দেশ থেকে আগত বেশ কিছু ট্যুরিস্টের সাথে পরিচয় হয়। ওনাদের মধ্যে একজনকে আমার হাজব্যান্ডের অফিস কলিগ কথায় কথায় জিজ্ঞাসা করেন, আপনি তো বললেন আপনার ইন্ডিয়ার অনেক জায়গা ইচ্ছা থাকলেও যাওয়া হয়ে ওঠেনি, সেটাও অনেকটা খরচের জন্য, তাহলে আপনি যে এখন লক্ষাধিক খরচ করে Azerbaijan বেড়াতে এলেন এখানে, কি ভালো লাগলো বলুন? উনি এক সেকেন্ডও ভাবেননি উত্তর দিতে, বলেছিলেন পরিষ্কার পরিচ্ছন্ন। এক দাদা তো বলেই উঠলেন, সর্বনাশ, আমাদের লক্ষাধিক খরচ করে বিদেশ যেতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে। সঙ্গে সঙ্গে হাসির শব্দে গমগম করেছিল ওই রুমটি ওই দিন। কথাটি হাসির হলেও ওই দিন আমার ব্যক্তিগতভাবে একটি কথা মনে হয়েছিল, উনি এই দেশ বেড়াতে এসে পরিচ্ছন্নতা ছাড়া আর কিচ্ছু এক্সট্রা খুঁজে পাননি, অর্থাৎ নিজের দেশে সব কিছু পেয়েছেন। আমাদের দেশের ঐতিহাসিক জায়গাগুলি আলাদা, সেটা অবশ্য প্রত্যেক দেশেই থাকে। তাছাড়া বড় পাহাড়, সমুদ্র, ঝিল, লেক সব কিছু তো আছে, কোনো কিছুর তো কমতি নেই। তবু বিদেশে বেড়াতে যাওয়ার ঝোঁক এত কেন বাড়ছে? কমতি আছে কঠোর আইন শৃঙ্খলা, শাসন, নিয়ম আর রক্ষণাবেক্ষণের। সব সময় মানছি না মানব না না করে কঠোরভাবে আইন পাশ করে যদি মানতে বাধ্য করা হয়, তাহলে আমাদের মনে হয় নিজেদের পাড়াটাও একটা সময় বিদেশের পাড়ার মতনই মনে হবে। আপনি যে কোনো দেশের ব্লগার বা ট্রাভেল ব্লগার লক্ষ্য করলে একটা জিনিস দেখবেন, এমন কিচ্ছু এক্সট্রা দেখায় না যেটা আমাদের দেশে নেই, শুধু তার জন্য কঠোর আইন প্রয়োজন। তবে একটা বিশাল পজিটিভ পয়েন্ট এই দেশগুলির কাছে আছে, ওই কাঠফাটা রোদের তেজ এই দেশগুলিকে দেখতে হয় না। চলুন এবার তাহলে আপনাদের দেখাই সামান্য অর্গানাইজড করে একটু কড়া নিয়ম শৃঙ্খলা আর অনেকখানি প্রাকৃতিক প্রাচুর্যকে রক্ষণাবেক্ষণ করে দেশটি কিভাবে সমগ্র জায়গাটিকে দেশের পর্যটনের মূল কেন্দ্র করে তুলেছে। এবার দেখুন, এই গাছগুলি অন্য জায়গাতে ছিল, এক একটি প্রায় পঞ্চাশ থেকে আড়াইশো বছর আগেকার গাছ অথবা তারও বেশি। আয়ুও মোটামুটি ওই ফোর হান্ড্রেড ইয়ার্স থেকে ফাইভ হান্ড্রেড ইয়ার্স। পরিচর্যার অভাবে সময়ের আগে যেন গাছগুলি ওই জায়গাতে অকালে নষ্ট না হয়ে যায়, তার জন্য এত বড় গাছগুলি সুদূর এলাকা থেকে তুলে এনে এমনভাবে রেখে হাইলাইট করা হয়েছে, এখানে আসা কারো নজর যেন এড়িয়ে না যায়। এখানে বয়স্ক মানুষের কথা এতটাই চিন্তা করা হয় যে ওনারা যেন সময়ের সাথে সাথে নিজেদেরকে সব কিছু থেকে দূরে সরিয়ে না নেন। এখানে তার একটি ছোট ঝলকও দেখা যাচ্ছে। এই দেশে আসার পর আর একটা কথাও জানতে পেরেছিলাম, ওল্ড আর ইয়াং জেনারেশন একসাথে মিলেমিশে সব জায়গাতে থাকতে হবে, কেউ কাউকে অসম্মান করতে পারবে না। আর শুনলে অবাক হয়ে যাবেন, সেই পুরনো নিয়ম আজকের দিনে এনাদের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। বাচ্চাদের এন্টারটেনমেন্টের করা কোনো জিনিস কোনো জায়গাতে লসে যায় না। সব থেকে বেশি ভিড় রয়েছে এই পোর্শনটিতে। এখানেও বিজনেস ও এন্টারটেনমেন্টের ভালো রকম আদান প্রদান চলছে। এইবার চলুন আপনাদের ভেনিস দেখাই। হ্যাঁ, ওই বিখ্যাত ওয়ার্ল্ড ফেমাস ভেনিস, যেটা ইতালিতে রয়েছে। এনারাও তৈরি করেছে জায়গাটির শোভা বাড়ানোর জন্য, নাম দিয়েছে মিনি ভেনিস। এখানে আমাদের রেসিডেন্স পারমিট থাকার পরও ট্যুরিস্ট হিসেবে টিকিট নিলেন। এই ট্যুরিস্ট স্পটে রেসিডেন্স পারমিট কোনো কাজ করবে না, এটাই নিয়ম। এইখানে টিকিট ইন্ডিয়ার মূল্যে প্রায় তিনশো টাকা প্রতিজন। আড়াইশো থেকে তিনশো মিটার জায়গা জুড়ে এটি তৈরি করা হয়েছে। প্রত্যেক বোর্ডে একজন করে গাইড ওনারা দিয়ে দিয়েছেন। এই রাইডটি করতে দশ মিনিটের বেশি সময় লাগেনি। জল খুবই ক্লিন ছিল, প্রত্যেক দিন জল চেঞ্জ করা হয়। আর সামনে যে লম্বা স্ট্রাকচারটি দেখছেন, ওটি এখানকার কার্পেট মিউজিয়াম। কার্পেট আজারবাইজানের প্রধান প্রোডাকশনের মধ্যে একটি। মিউজিয়ামে অনেক ঐতিহাসিক দিনের কার্পেটও রাখা আছে। এই দেশে বেড়াতে এসে কেউ যদি কোনো ভালো জিনিস নিয়ে যেতে চান, তাহলে শপিং লিস্টে কার্পেট রাখতে পারেন। আমাদের রাইডও শুরু না হতে হতেই মনে হচ্ছে শেষ হয়ে গেল। এটা যদি আরেকটু লম্বা হতো তাহলে আরেকটু বেশি সময় থাকা যেত। ঠান্ডা ঠান্ডা হাওয়াতে এরকম রাইড বেশ ভালোই লাগছিল। সত্যি ওয়েদার এই দেশের বড় পজিটিভ দিক, বলছিলাম না, যাই করুন সব কিছুই ভালো লাগে। এইবার আমরা আন্ডারগ্রাউন্ড দিয়ে রাস্তা ক্রস করে যাই, চলুন দেশটির মূল আকর্ষণ হাইল্যান্ড পার্ক। পুরো দেশটি মোটামুটি পাহাড়ি এলাকার মধ্যেই পড়ে। বিশেষ করে আজারবাইজানের রাজধানী বাকুর রাস্তা দিয়ে গেলে কখনো উঁচু আবার কখনো নিচু রাস্তা পাবেন। একটু দূর থেকে দেখলে অনায়াসে বোঝা যায় শহরটি পাহাড়ের ধাপ কেটে কেটে তৈরি। এই পাহাড়ের সব থেকে উঁচু পয়েন্টটি দেশটি সুন্দরভাবে অর্গানাইজড করে বানিয়ে দিয়েছে ট্যুরিস্ট স্পট। পুরো শহরটি মোটামুটি এক নজরে ওখান থেকে দেখা যায়। ওখানে আছে বড় বড় হোটেল, রেস্তোরাঁ, যা পুরোটাই ট্যুরিস্টের ওপর চলে। আর টপে পৌঁছানোর জন্য যে বিশেষ গাড়িটি প্রোভাইড করা হয়েছিল তার জন্য একটা ভালো অ্যামাউন্টও নেওয়া হয়। সেটা ইন্ডিয়ার মূল্যে যাই হোক এখানকার জন্য ঠিকই আছে। সব সময় এক দেশের কারেন্সি অন্য দেশের সঙ্গে তুলনাতে যায় না। আজারবাইজানের টপ ভিউ আর শহরের সব থেকে সুন্দর উঁচু জায়গা যাচ্ছি ঠিকই, কিন্তু এইভাবে যাওয়াটা আজকে আমাদের ট্যুরের সব থেকে সেরা মুহূর্ত ছিল। আর এই মুহূর্ত পাওয়ার জন্য যে কোনো জনার বারবার এখানে আসতে ইচ্ছা করবে।
যত উপরের দিকে উঠছি ইট কংক্রিটের আস্ত বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করছি, আর সামনে অর্থাৎ ঠিক মনে হচ্ছে পায়ের নিচে দিয়ে বয়ে চলেছে ক্যাসপিয়ান সমুদ্র। এক অদ্ভুত সুন্দর অনুভূতি ছিল। জায়গাটিতে পা রাখার পর এক নজরে দেখলে মনে হবে আমাদের দেশে যেমন কেল্লা আছে একদম ওই আদলে তৈরি, কিন্তু এই জায়গাটি একদম পুরনো না, নতুন তৈরি। পুরো এরিয়াটি এক থেকে দেড় কিলোমিটার জায়গা জুড়ে তৈরি। আর পুরো জায়গাটি এত সুন্দর করে রক্ষণাবেক্ষণ করে রেখেছেন যে এখানে আসার পর কারও চোখ এড়িয়ে যাবে না। পরিষ্কার পরিচ্ছন্নের জন্য অনেক সাফাই কর্মী কাজ করছে। গাছ থেকে কিছু পাতা পড়লেও সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর এটি হচ্ছে দেশের মূল আকর্ষণ ফ্লেম টাওয়ার। রাতের বেলা লাইটিংয়ের সম্পূর্ণ আলাদা আর সুন্দর দেখতে লাগে। এটি কিন্তু পুরোটি অফিস বিল্ডিং। এই পোর্শনটি যে কোনো মানুষের কাছে খুবই মর্মান্তিক। না জানি কতজনের প্রিয় মানুষ এখানে শুয়ে আছেন। এনারা সবাই বয়স তুলনায় সময়ের আগেই চলে গিয়েছিলেন। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীন হলে উনিশশো বিরানব্বই সালে এক যুদ্ধকালীন পরিস্থিতিতে এনারা একসাথে শহীদ হয়েছিলেন। সব থেকে প্যাথেটিক ব্যাপার, এনাদের সবার বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। দেশটি এনাদের সবাইকে শহরের সব থেকে উঁচু জায়গায় শহীদ সম্মানে রেখে দিয়েছেন। ফুলগুলি ওনাদের কাছের মানুষ ওনাদের দেখতে এসে দিয়ে গেছেন। জানেন, এখান থেকে সামনে এগিয়ে যাওয়ার অনেকটা সময় পর্যন্ত আমার মনে হচ্ছিল ওনারা আজ বেঁচে থাকলে ওনাদের পরিবারে হয়তো অন্যরকম গল্প হতো। পার্সোনালি হয়তো এনাদের চিনি না, জানি না, তাও অসম্ভব খারাপ লাগে এই সমস্ত জায়গাগুলি দেখলে। এই দেশগুলিতে একটা নিয়ম আছে জানেন তো, দেশের জনসংখ্যা কম হতে দেশের সতেরো বছরের ঊর্ধ্বে সমস্ত নাগরিককে দু বছরের মিলিটারি ট্রেনিং নিতেই হবে, নারী পুরুষ নির্বিশেষে। যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশ নিজের নাগরিককে দেশের বাইরে থাকুক আর দেশের মধ্যে থাকুক, সমস্ত নাগরিককে যুদ্ধের জন্য পাঠাতে পারে, না করা যাবে না। আমাদের দেশে জনসংখ্যাকে সবথেকে অবনতির অন্যতম কারণ বলা হয়, কিন্তু জনসংখ্যাই আমাদের সবথেকে বড় স্ট্রেংথ। তার সবথেকে বড় আমাদের একটি ব্যক্তিগত উদাহরণের অভিজ্ঞতার কথা চলুন বাকি অংশটুকু দেখতে দেখতে আপনাদের বলি। আমার হাজব্যান্ডের চারজন ইউক্রেনের অফিস কলিগ আছেন। বিগত আড়াই বছর ধরে রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ চলছে তা পুরো পৃথিবী আজকের দিনে জানে। ওনারা চারজন আজ আড়াই বছর দেশে পা দেননি। যতদিন যুদ্ধ চলছে যেতে চানও না, কারণ দেশে গেলে সরকার আর ফিরতে দেবেন না দেশে। না চাইতেও যুদ্ধে যেতে হবে, আর যুদ্ধে যদি কিছু হয়ে যায় তাহলে ওনাদের পরিবারের কি হবে? আর একটি নতুন উদাহরণ তৈরি হচ্ছে ইসরায়েল ও ইরান যুদ্ধ। যুদ্ধ যদি আরও বাড়ে তাহলে এখানে কর্মরত ইরানি কলিগদেরও ওই একই গল্প হবে। কি মনে হচ্ছে না সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা? রংচঙে জগতে এই ধরনের অসংখ্য নিয়মকানুন সব সময় মনে করায় আমাদের ওই পোড়া দেশই বড় মহান। পরের ব্লগে সাহিলের বাকি অংশটুকু রাতের ভিউ দেখাবো, কারণ সাহিলের রাতের ভিউ আর দিনের ভিউ সম্পূর্ণ আলাদা, যেটি দেখার জন্য ইন্ডিয়া থেকে দলে দলে ট্যুরিস্ট এখানে আসছেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।